হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্টের একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো একজন কমেন্টে জানিয়েছেন যে মির্কি বেমারের জন্য কি গাছ গাছরা খাওয়াইলে ওই বেমার আরোগ্য হব। তো এখন আমি আসলাম এই গাছের কাছে। হয়তো আগে পরে বহুত খেঁচা রোগের জন্য গাছ গাছরা এটা দেওয়া হয়েছে, বহুত জনের আল্লাপাক ভালো করছে। মির্কি বেমার মানে ওটা ওই ওই বেমারটা খেঁচে, খেঁচা রোগ। এই খেঁচা রোগ ভালো করার জন্য একমাত্র যে গাছটা, ওই গাছটার কাছে আসি। তো গাছটা দেখার আগে, জানার আগে, বোঝার আগে যে আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দেবো সবার আগে যাতে আপনার মোবাইলে যায়। যা হোক, যে ফেসবুকে থেকে যে দেখতেছেন আমার পেজটা ফলো করবেন, এদিক ওদিক লাইক শেয়ার করবেন, এইটুকুই কথা। তো এখন দেখেন, এই যে এই আমার সাথে থাকেন, এই গাছটা গাছটা ভালোভাবে দেখেন। এই যে গাছ, এই গাছের দ্বারাই আপনার এই খেঁচা বেমার, মির্কি বেমার ভালো হবো। এই গাছের দ্বারাই আপনার খেঁচা বেমার, মির্কি বেমার ভালো হবো। এই গাছটার নাম সবাই চিনে, সবারই পরিচিত, রাস্তাঘাটে এই গাছটা পাওয়া যায়। এর নাম হয়েছে বাইটা গাছ। এই বাইটা গাছের তিনটা কইরা ফোঁটা রসের রস, পাতা রস কইরা তিনটা কইরা ফোঁটা দিবেন। আর একটা গাছের সাথে দিবেন এই যে এই যে গাছটা, এই গাছটার নাম হচ্ছে গোমাগুলি গাছ, কেউ কয় দণ্ড কলস। এই গাছের রস দিবেন, এই গাছের কিছু ডোকা দিবেন, এই গাছের কিছু খানিক করে রস, আর এই বাইটা গাছের তিন ফোঁটা রস। এই রস কি করেন, প্রত্যেক সকালে প্রত্যেক সকালে আধা কাপ আধা কাপ কইরা মোটামুটি তিন ফোঁটা বাইটা রস দিবেন। আর এই এইটা রস উঠাবেন। এবার এইবার সময় মানে আধা কাপ কইরা রস বানাইয়া প্রত্যেকই বাসি পেটে আপনি ওই রুগীকে খাইতে দেন। যখন কিছুদিন খাওয়াবেন, খাওয়ানোর পরে দেখবেন কি অটোমেটিকই বেমারটা কমে আসছে। যখন বেমারটা কমে আসবো তখন মানে কি করবেন, এইটাই মানে দীর্ঘদিন খাওয়ান। দীর্ঘদিন খাওয়াইলে হ্যাঁ দীর্ঘদিন খাওয়াইলে কি হবো, ওই রুগীটার হ্যাঁ এই খেসা বেমারের থেকে, এই মির্কি বেমারের থেকে রুগীটা আরাম পাবো। রুগীটা আরাম পাবো, আস্তে আস্তে ভালো হয়ে যাব। হ্যাঁ, নিজেও ভালো হবেন, অপরের সাথে শেয়ার করবেন, অপরকে ভালো হওয়ার মতো সুযোগ সুবিধা দিবেন। তো যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্য অন্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।